আসলে চারটা আছে কিনা, চারটা ওয়ান থাকলে ওই জিনিসটার বলি আমরা কোয়াড। অক্টেট, ফার্স্ট অপশন হলো অক্টেট, অক্টেট না থাকলেই আমার চাইতে হবে কোয়াডে। দেখবো যে আসলে কোয়াড কিভাবে গঠন করা হয়। কোয়াড মানে হলো পাশাপাশি চারটা ওয়ান থাকে, চারটা। নর্মালি 1 2 3 4, এটা একটা কোয়াড, 1 2 3 4, এটা একটা কোয়াড, 1 2 3 4, এটা একটা কোয়াড। অর্থাৎ আপনি পাশাপাশি চারটা ওয়ান পাওয়ার অর্থই হলো কোয়াড। এখন এক্সেপশনালভাবে কিভাবে কোয়াড গঠন করা যাইতে পারে সেটা একটু দেখি। এই পাশে দুইটা, এই পাশে দুইটা, এদের ভাঁজ করলে পাশাপাশি চারটা চলে আসে, এটা একটা কোয়াড। অথবা এই পাশে দুইটা, এই পাশে দুইটা, এদেরকে এভাবে ভাঁজ করলে চারটা পাশাপাশি ওয়ান চলে আসতেছে, এইটা একটা কোয়াড। ক্লিয়ার? আচ্ছা, আরেকটা।